প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী 26 সালের 2 অথবা 3 জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বলছে যে পরীক্ষা পিছানোর সম্ভাবনা রয়েছে, তাদের কথায় আপনারা কান দিবেন না, তারা আপনার ক্ষতি করতে চায়। আপনি যদি এই চাকরিটি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে 2 অথবা 3 জানুয়ারি পরীক্ষা হবে এটা মাথায় রেখেই আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। বর্তমানে কিন্তু ঘুমের মাস চলছে, শীত হালকা হালকা শীত পড়েছে, আপনারা কিন্তু অনেকেই অনেক বেশি ঘুমিয়ে যাচ্ছেন। তো ঘুমালে চলবে না, আপনাদের কিন্তু সহকারী শিক্ষক হতে হবে, এই চাকরিটি কিন্তু আপনাকে পেতেই হবে। সেজন্যে আপনারা নিয়মিত পড়াশোনা করুন। আমি এই পরীক্ষাকে কেন্দ্র করে 2 অথবা 3 জানুয়ারি পরীক্ষা হবে এইটাকে টার্গেট করে এক মাসের সিলেবাস দিচ্ছি। আজকে আমি 3 ডিসেম্বরের সিলেবাস আপনাদেরকে দিব। তো চলুন শুরু করি। আপনারা বাংলায় কি পড়বেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলাম থেকে বিগত বছরে কি ধরনের প্রশ্ন এসেছে সবগুলি আপনারা পড়ে ফেলবেন, তারপরে আপনি বুঝবেন যে আসলে কি প্রশ্ন আসে। এরপরে তার যে বিস্তারিত আলোচনা আছে সেখান থেকে আপনি পড়ে নেবেন। বিশেষ করে কাজী নজরুল ইসলামের যে গল্প, কাব্যগ্রন্থ, উপন্যাস, হ্যাঁ, এইগুলির চরিত্র, তারপরে হচ্ছে নজরুল সম্পর্কে বিস্তারিত আপনারা পড়বেন, কারণ নজরুল থেকে প্রশ্ন হবেই। এরপরে দেখেন জিকে, জনসংখ্যা, জনশুমারি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটা একটা চ্যাপ্টার, এইখান থেকে এই চ্যাপ্টারটা পুরোটা আপনারা পড়ে ফেলবেন। আমি আবারও বলছি, বিগত বছরের প্রশ্ন আপনারা এই যে টপিক আমি দিয়েছি এই টপিক থেকে বিগত বছরের প্রশ্ন আগে পড়বেন, তারপরে আপনারা বিস্তারিত আলোচনা পড়বেন এই টপিকের। ইংরেজি ন্যারেশন পড়বেন, স্পিচ মানে ন্যারেশন আপনারা ভালোভাবে পড়ে ফেলবেন, তারপরে আপনারা প্র্যাকটিস করবেন বিগত বছরের প্রশ্ন। গণিত ত্রিকোণমিতি থেকে প্রশ্ন কিন্তু প্রাইমারি নিয়োগ পরীক্ষায় হয়, আপনারা ত্রিকোণমিতি চ্যাপ্টারটা পড়ে ফেলবেন। বিগত বছরের প্রশ্ন দেখেন, 43তম বিসিএস এর প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করবেন। দেখেন আপনাদের কিন্তু আমি কম্পিউটার, তারপর হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান, এগুলো কিন্তু আমি দিচ্ছি না। দেখেন এই যে বিগত বছরের প্রশ্ন দিলাম, এছাড়াও এটা যদি শেষ হয় এরপরেও যদি কিছু দেওয়ার প্রয়োজন হয় আমরা পরে আপনাদেরকে দিব। 43তম বিসিএস আপনারা, আমরা কিন্তু 49তম বিসিএস থেকে আমরা কিন্তু শুরু করেছি। দেখেন, 43তম বিসিএস এর এই প্রশ্নটা 49তম বিসিএস থেকে শুরু করে আমরা 35তম বিসিএস পর্যন্ত আপনাদেরকে এই সিলেবাস দিব। আপনাদের গণিত, সরি, কম্পিউটার এবং যে বিজ্ঞান আছে, বিগত বছরের যে প্রশ্ন আছে বিসিএস এর প্রশ্ন, এটা পড়লেই অনেকটা 80% আপনাদের কাভার হয়ে যাবে, ওইখান থেকেই প্রশ্ন আসবে। দেখেন, সময় কিন্তু 10 ঘন্টা, আপনারা প্রতিদিন 10 ঘন্টা, মিনিমাম 10 ঘন্টা পড়বেন, তাহলে ইনশাল্লাহ এই পাঁচটা বিষয়ে যে আমি সিলেবাস দিচ্ছি, 3 আর 2 5, পাঁচটা বিষয়ে যে আপনাদেরকে সিলেবাস দিচ্ছি, ইনশাল্লাহ সিলেবাসটা শেষ হবে। আর যদি আপনারা যারা একটু বেশি পড়তে পারেন, 2 ঘন্টা বেশি পড়লেন, তখন আপনারা যদি পড়ার পরে যদি একটু রিভিশন দিতে পারেন তাহলে একটু আরও ভালো হয়। ইনশাল্লাহ আমরা এই সিলেবাসগুলি শেষ করে শেষ দিকে আমরা রিভিশন দিব। যদি পরীক্ষা একটু পিছায়ও, যদি জানুয়ারি মাসের মাঝামাঝি হয় বা এর পরে হয়, তাহলে আপনি যদি সিলেবাসটা একবার শেষ করেন, এরপরে আবার আমরা সিলেবাস দিব, ওই অনুযায়ী যদি শেষ করেন, তাহলে দেখবেন যে আপনার এই বিষয়গুলি ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আপনার মাথা থেকে আর যাবে না, আপনারা কিন্তু ইনশাল্লাহ চাকরিটা পাবেনই। তো সেজন্য আমি বলবো আপনারা পড়াশোনায় একটু ছাড় দিবেন না, ঢিলামি করবেন না, অবশ্যই নিয়মিত পড়াশোনা করে যাবেন। যদি এই সিলেবাস আপনারা শেষ না করতে পারেন, প্রতিদিনের সিলেবাস প্রতিদিন যদি আপনাদের কোনো কারণে শেষ নাও হয়, হঠাৎ হঠাৎ একটা কাজ পড়ে যেতে পারে, তাহলে আপনি ওই দিনেরটা আপনি দাগ দিয়ে রেখে দিবেন যে এটা পরের সিলেবাসে ওটা শেষ করার পরে ওই যতটুকু বাকি থাকে আপনি অতটুকু পড়ে ফেলবেন। বা শেষ দিকে কোথায় কোথায় আপনি কোন দিনের সিলেবাসটা আপনার বাদ পড়ে যায় ওটা আপনি শেষ দিকে পড়ে ফেলবেন। কিন্তু নিয়মিত প্রতিদিনের সিলেবাস প্রতিদিন আপনি পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আমার এই চ্যানেল থেকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক উভয় নিয়োগ পরীক্ষার প্রস্তুতির ভিডিও দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হয় এবং নির্দেশনা দেওয়া হয়। ইনশাল্লাহ আমি কিভাবে প্রাইমারিতে চাকরিটি পেয়েছিলাম, কিভাবে পড়াশোনা করে পেয়েছিলাম, সেইগুলি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কিভাবে আপনারা পড়াশোনা করলে চাকরিটি আপনারা পাবেনই বা আপনাদের চাকরিটি নিশ্চিত হবে, সেজন্যে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।